শুভেচ্ছা। আর একটি চাকরির সার্কুলারে প্রায় 800 পদে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে এবং সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া জানতে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে যে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। প্রথমে রয়েছে পোস্টম্যান, 17 গ্রেডের চাকরি, 190টি পদ, 10 পাস করতে হবে। তারপর রয়েছে স্ট্যাম্প ভেন্ডার, 18 গ্রেডের তিনজনকে নেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ওয়ারম্যান, 19 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক ট্রেড কোর্সে লাইসেন্স জারি থাকতে হবে। আর্মড গার্ড রয়েছে 19 গ্রেডের 5টি, 10 পাস করতে হবে এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর রয়েছে প্যাকার কাম মেল ক্যারিয়ার, 19 গ্রেডের চাকরি, 123টি পদ। তো এখানে 10 পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক বা এমএলএসএস, 20 গ্রেডের 23টি, 10 পাস করতে হবে। গার্ডেনার রয়েছে 5টি, 20 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করতে হবে। বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী 11টি, 20 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী বা 8 পাস এবং মোট পদের 80% জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে। হরিজন প্রার্থী নেওয়া পাওয়া গেলে সাধারণ প্রার্থীদের পূরণ। বার্তাবাহক 20 গ্রেডের দুইজনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে শিক্ষাগত যোগ্যতা। তারপর রয়েছে রানার, 20 গ্রেডের চাকরি, 131টি, 10 পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর রয়েছে বোটম্যান, 3টি, 20 গ্রেডের চাকরি, 10 পাস এবং করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী 20 গ্রেডের, তো 27টি পদ, সুস্বাস্থ্যের অধিকারী এবং 10 পাস, মোট পদ 524টি। তো এখানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটি উল্লেখিত শূন্য পদ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এবং মন্ত্রণালয় অধিদপ্তর পরিদপ্তরের কমন বিধিমালা 2019 অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল নতুন কোটা ফলো করা হবে। সকল পদের আবেদনকারী 11/5/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স হতে হবে। মুক্তিযোদ্ধা যারা সার্টিফিকেট দিয়ে আবেদন করবেন তাদের মুক্তিযোদ্ধা সনদ এবং লাল মুক্তিবার্তা থাকতে হবে। তারপরে রয়েছে আবেদন করবেন কোথা থেকে। আবেদনের জন্য আপনারা চলে যাবেন pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে। তো এখানে আবেদন শুরু হবে 12 ডিসেম্বর সকাল 10টায় এবং শেষ হবে 31 ডিসেম্বর, সরি 12 ডিসেম্বর, 12 জানুয়ারি সকাল 10টা এবং শেষ হবে 31 জানুয়ারি বিকেল 5টা। এর মধ্যে আপনারা আবেদন করবেন, আবেদন ফর্ম পূরণ করবেন এবং নির্দিষ্ট স্থানে 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে আপলোড করে আপনারা টাকা পেমেন্ট করবেন। এই হচ্ছে। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।